আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পটোলের খোসা বাটা। তো চলো দেখে নিই পটোলের খোসা বাটা বানাতে কি কি লাগছে। প্রথমে লাগছে এখানে পটল। পটলের সব খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেলেই ভালো করে ধুয়ে আমি এগুলোকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলেই জল ঝরিয়ে কড়াই দিয়ে দেবো তেল, আর দিয়ে দেবো কালো জিরা, কাঁচা লঙ্কা, 4-5 কোয়া রসুন, আর যে সিদ্ধ করে রেখেছিলাম খোসাগুলো পটলের, সেই খোসাগুলো দিয়ে হালকা লবণ দিয়ে 5 মিনিটের মতো আমি এগুলোকে ভেজে নেব। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। ভাজা হয়ে গেলেই আমি এগুলোকে ঠান্ডা করে বেটে নেব। Bata আমার হয়ে গেছে। আমি আবারও কড়াইতে সরষের তেল দিয়ে যে খোসাটা বেটে রেখেছিলাম সেই খোসাটা আমি এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তো তৈরি হয়ে গেছে আমার এখানে পটোলের খোসা বাটা। ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।